Good morning dear student, তোমরা যারা WBP দু হাজার পঁচিশে এক্সাম দিতে যাচ্ছ, অর্থাৎ বিগত বছর যারা ফর্ম ফিল আপ করেছিলে তাদের এক্সাম ডেট যে দিয়েছে আমাদের দু হাজার পঁচিশে, তো যারা দু হাজার পঁচিশে পরীক্ষা দিতে যাচ্ছ এবং যাদের ম্যাথ এবং রিজনিংয়ে কাঁচা রয়েছে তাদের জন্য আমরা এই প্র্যাকটিস সেটটা বিশেষভাবে শুরু করছি। সপ্তাহে তিন দিন করে আমরা প্র্যাকটিস সেট করব। এই প্র্যাকটিস সেটে আমরা প্রত্যেক দিন পাঁচটা করে রিজনিং এবং পাঁচটা করে গণিতের প্রশ্ন দেখব এবং সেই প্রশ্নগুলোই হবে আমাদের প্রিভিয়াস টেন ইয়ার্সের আমার প্রিলিমস এবং মেন্সের প্রশ্নের থেকে, অর্থাৎ প্রিভিয়াস টেন ইয়ার্সের যতগুলো আমার প্রশ্ন রয়েছে রিজনিং এবং ম্যাথের অর্থাৎ গণিতের প্রত্যেকটা আমরা প্যাটার্ন ওয়াইজ এখানে পাঁচটা পাঁচটা করে প্রত্যেক দিন, অর্থাৎ একটা সেটে প্রত্যেক দিন আমরা দশটা করে কোশ্চিন করব ম্যাথ এবং রিজনিং মিলিয়ে। এভাবে আমরা পুরো প্রিভিয়াস ইয়ার তোমাদের পরীক্ষার আগে পর্যন্ত শেষ করব। এভাবে আমরা সপ্তাহে তিন দিন করব। তোমাদের রুটিন আমরা জানিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপে। তোমরা যদি যুক্ত না হয়ে থাকো টেলিগ্রাম গ্রুপে তাহলে তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। লিঙ্ক আমাদের ক্লাসের নিচে ডিসক্রিপশানে পেয়ে যাবে। তো চলো আর বেশি কিছু না বলে আমরা এবার পরীক্ষার প্রস্তুতিটা শুরু করব। তাহলে প্রথম প্রশ্ন তোমাদের রয়েছে, প্রথমে আমরা পাঁচটা রিজনিংয়ে করব, তারপরে পাঁচটা করব গণিতের, আর প্রত্যেকটা প্রশ্ন কিন্তু হবে আমার প্রিভিয়াস ইয়ারের। চলো কি বলছে, একটি পাত্রে ব্যাকটেরিয়ার সংখ্যা প্রতি প্রত্যেক দিন দ্বিগুণ হয়। যদি তিরিশে নভেম্বর দু হাজার তেরো অর্থাৎ দু হাজার তেরো সালের তিরিশে নভেম্বর তারিখে পাত্রটি সম্পূর্ণ ভর্তি হয়, তবে পাত্রটি অর্ধেক পূর্ণ হয়েছিল কবে? তার মানে আমাকে কি বলছে, কত তারিখে আগে সম্পূর্ণ হয়েছে? আর দেখো আমার তিরিশে নভেম্বর, তিরিশে নভেম্বর দু হাজার কততে, দু হাজার তেরো সালে আমার কি হয়েছে, ব্যাকটেরিয়াটা সম্পূর্ণ হয়েছে, পাত্রটাতে সম্পূর্ণ হয়েছে। এবার শর্ত কি বলে দিয়েছে যে প্রত্যেক দিন ব্যাকটেরিয়াটা পাত্রে দ্বিগুণ হতে থাকে, দ্বিগুণ করে বৃদ্ধি পায়। তার মানে দেখো তো, এটা যদি আমার পাত্র হয়, তার মানে আজকে যদি অর্ধেকটা ভর্তি থাকে, তার মানে কালকে কি হয়ে যাবে, এই অর্ধেকের দ্বিগুণ বৃদ্ধি পাবে, তার মানে কি এটা সম্পূর্ণ হয়ে যাবে। তার মানে যদি আমার তিরিশে নভেম্বর দু হাজার তেরোতে যদি, অর্থাৎ দু হাজার তেরোটা বাদ দিলাম, দেখো তিরিশে নভেম্বর তারিখে, তিরিশ তারিখে যদি আমার পাত্রটা সম্পূর্ণ হয়, তার মানে তার আগের দিন কি ছিল আমার অর্ধেক ছিল, যেহেতু যেদিন অর্ধেক থাকবে তারপরের দিন দ্বিগুণ হয়ে ভর্তি হয়ে যাবে। তার মানে তিরিশে নভেম্বর যদি আমার পাত্রটা সম্পূর্ণ হয়ে থাকে, তার মানে অর্ধেক কবে ছিল, তার আগের দিনই, তার মানে কত হয়ে যাবে উনতিরিশ তারিখে নভেম্বর মাসের দু হাজার তেরো সালে। তার মানে দু হাজার তেরো সালের উনতিরিশে নভেম্বর আমার কী ছিল, পাত্রটা অর্ধেক সম্পূর্ণ ছিল। চলো নেক্সট প্রশ্ন দেখবে। চলো একটা খুব সুন্দর ছক রয়েছে তোমাদের সামনে, এখান থেকে তোমাকে জিজ্ঞাসা এক্স এর মানটা বের করতে বলেছে। তাহলে দেখো ছকটা কি রয়েছে, দুই চার তিন নিচে আঠেরো, আবার রয়েছে চার পাঁচ ছয় তার নিচে কত চুয়ান্ন, তিন চার দুই নিচে রয়েছে এক্স। এভাবে এক্স এর মানটা আমাদেরকে বার করতে বলেছে। তাহলে এখান থেকে তোমরা ভাবো তো কি জিনিসটা কি ফর্মুলাতে দেওয়া আছে। দাঁড়া প্রথম লাইনটা দেখো, প্রথম রোটা দেখো তো, দুই দেওয়া আছে, চার দেওয়া আছে, তারপরে তিন দেওয়া আছে, তারপরে কত দেওয়া আছে আঠারো। তার মানে স্যার দেখো তো এই যে এই ছকটা আছে, প্রথম রোয়ের ছকটা যেটা আছে এটা, তার মানে আমরা দেখো এই যে সব শেষের আঠেরো রয়েছে, আঠেরোটাকে আমরা ভাগ করব কত দ্বারা, তার উপরের সংখ্যাটা দ্বারা। আঠারোকে আমরা ভাগ করব এই তিন দ্বারা, তিন দ্বারা ভাগ করে দিলাম। এবার কি করব, সমান দিব, চার আর দুই যোগ করব, চার যোগ দুই যোগ করব। তার মানে দেখো তিন ছয় আঠারো, ছয় সমান কত চার আর দুই ছয় হয়ে গেল। তার মানে কি করছি, এই তিন নম্বর ঘরে যে সংখ্যাটা আছে সেটা দ্বারা যদি আমরা ভাগ করি চার নম্বর ঘরের সংখ্যাটাকে, তাহলে কি পাচ্ছি আমরা, যে সংখ্যাটা পাবো এই দুটো সংখ্যার যোগফলের সমান হবে। তার মানে দ্বিতীয় ঘরেরটা দেখো তো শর্ত মিলছে কি মিলে না, তার মানে দ্বিতীয় ঘরে কি রয়েছে, সবশেষে চুয়ান্ন রয়েছে, চুয়ান্নকে কত দ্বারা ভাগ করতে হবে স্যার, তার উপরের সংখ্যাটা দ্বারা। উপরে কি রয়েছে আমার ছয় রয়েছে, তাহলে ছয় দ্বারা ভাগ করবো, তাহলে এর ভাগফলটা কার সমান হবে, উপরে দুটো সংখ্যার যোগফলের সমান হবে। তাহলে উপরে কি রয়েছে চার যোগ পাঁচ, তার মানে দেখো ছয় দ্বারা যদি ভাগ করি তাহলে কত হয়ে যাবে, চুয়ান্নকে যদি ছয় দ্বারা ভাগ করি ছয় নয় চুয়ান্ন, তাহলে পাঁচ আর চারে নয়। তাহলে দেখো শর্ত সম্পূর্ণ হচ্ছে, এখানেও একই শর্ত লাগলো, এখানেও একই শর্ত, তার মানে তিন নম্বর ঘরে সেম শর্ত লাগবে। তার মানে এক্সটাকে আমরা ভাগ করব কি দ্বারা, এক্সটাকে ভাগ করব তার উপরে সংখ্যাটা দ্বারা, উপরের সংখ্যাটা কত রয়েছে দুই, সমান কত হয়ে যাবে সবচেয়ে উপরে দুটো সংখ্যার যোগফলের সমান হয়ে যাবে চার যোগ দুই ছয়ের সমান হয়ে যাবে। তাহলে এক্স ভাজক টু সমান কত হয়ে যাবে আমার চার আর দুয়ে ছয়, তার মানে এক্স এপারে দুইটা ভাগ হয়ে আছে, তার মানে ওপারে গিয়ে কত হয়ে যাবে গুণ হয়ে যাবে, তার মানে ছয় গুণিত দুই, তার মানে ছয় বারো, তার মানে এক্সের ভ্যালুটা স্যার কত পেয়ে গেলাম আমরা বারো পেয়ে যাব। তার মানে এক্সের মান কত হবে বারো হবে। চলো নেক্সট কোশ্চেন দেখবে। আচ্ছা চার দুই ছয়, তাহলে ছয় দুয়ে বারো, তার মানে আমাদের হয়ে যাবে বারো অ্যান্সার। আচ্ছা না সরি একটু মিস্টেক হয়েছে আমার, এখানে তো তিন ছিল, উপরের ঘরে কত ছিল স্যার তিন, তার মানে চার আর তিনে কত হয়ে যাবে আমার সাত হয়ে যাবে, তার মানে সাত দ্বারা যদি দুইকে গুণ করি তাহলে কত হয়ে যাবে চোদ্দো হয়ে যাবে। চলো পরবর্তী কোশ্চেন দেখবে প্রত্যেকে। চলো কি বলছে, একটি নির্দিষ্ট কোড ব্যবহার করে দার্জিলিংকে তারা কি লিখছে, দার্জিলিংকে লিখছে F C T L G G N K P I. একেবারে সহজ কোশ্চেন, তোমরা প্রত্যেকে আমি করার আগে করার চেষ্টা করো। এভাবে যদি তোমরা আমি করে দেওয়ার আগে তোমরা করতে পারো, তার মানে ভাববে যে পরীক্ষা হলে কিন্তু তোমরা সময়ের মধ্যে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার করে আসতে পারবে। তাহলে দেখো আমি লিখছি কি দেওয়া আছে আমার, D A R J double E L I N G. Darjeeling দেওয়া আছে, দার্জিলিংয়ের কোড কি দেওয়া আছে? এফ সি টি, কি দেওয়া আছে? F C T L G G L G G, তারপরে কি আছে? N K P I, N K P I. তার মানে একটা জিনিস দেখো তো, ডি, ডি কত নম্বরে আমার? চার নম্বরে, আর এফ কত নম্বরে? ছয় নম্বরে। তার মানে চার থেকে ছয় আসছে কত যোগ হচ্ছে আমার? দুই। তার মানে A B C D, D E F, তার মানে দুই প্লাসে ছয় হচ্ছে। ই এর পরে কি আছে? সি, তার মানে এ বি সি, এ এক নম্বরে আর এটা আছে কত নম্বরে? তিন নম্বরে, তার মানে কত যোগ হচ্ছে আমার? দুই। তার মানে দেখো ডি থেকে এফ হলো কত যোগ হয়ে? দুই, দুই যোগ হয়ে, অর্থাৎ দুই ঘর পরে ডি ই এফ, এ থেকে সি, এ বি সি, তার মানে দুই যোগ করে, আর এর সঙ্গে আর এস টি, তার মানে এখানেও দুই যোগ হচ্ছে। জে এর পরে এল, জে কে এল, তার মানে এখানেও দুই যোগ হচ্ছে। ই এফ জি, এখানেও আমার প্লাস টু হচ্ছে, তার মানে এটাও প্লাস টু, ই থেকে G plus two, L M N, L এর পরে কী হয় এম, এম এর পরে এন, তার মানে এখানেও প্লাস টু হচ্ছে। আই এর পরে I J K, তার মানে এখানেও টু হচ্ছে। প্রত্যেকটা ঘর আমার টু প্লাস টু প্লাস করে যাচ্ছে। তারপর আমাকে কি চেয়েছে? গভর্নমেন্টের কোড কী হবে জিজ্ঞাসা করেছে। তারপরে G O V E R N M E N T, তার মানে আমাকে গভর্নমেন্টের কোড জিজ্ঞাসা করেছে। তার মানে প্রত্যেকটা ঘর কত করে বৃদ্ধি পাচ্ছিল আমার? দুই করে, তার মানে এখানেও দুই করে বাড়িয়ে দাও। জি এর জায়গাতে কী হয়ে যাবে? জি এইচ আই, দুই ঘর আই হয়ে যাবে। ও পি কিউ টু যোগ করে দাও, ও এর পরে পি, পি এর পরে কিউ, তার মানে কিউ। ভি এর পরে কী হয়ে যাবে? ডাব্লু এক্স, তার মানে দুই ঘর, তার মানে এটা এক্স হয়ে গেল। ই এর পরে কী হয়ে যাবে? ই এফ জি, তার মানে জি হয়ে যাবে। আর, আর এর পরে দুই ঘর এস টি, তার মানে আর এর জায়গাতে কী হয়ে যাবে? টি। এন এর পরে কী হয়ে যাবে? এন ও পি, কত হয়ে যাবে? পি। এম এর পরে কী হয়ে যাবে? ও, এম এন ও। এর পরে কী হয়ে যাবে? জি। এন এর পরে কী হয়ে যাবে? এন এর পরে পি হয়েছিল পি, আর টি এর পরে কী হয়? ইউ. তার মানে কত পেয়ে গেলাম আমরা? টি ইউ ভি, আচ্ছা সরি এটা ভি হয়ে যাবে, এম ও পি, পি হয়ে যাবে। ই এর পরে কী হয়ে যাবে আমার? এটা ই এর পরে হয়ে যায় ই এফ জি, ঠিক আছে। তার মানে I Q X G T P O G P V হয়ে যাবে আমাদের কি অ্যান্সার। তাহলে মিলিয়ে নাও কত দাগের অ্যান্সারে রয়েছে। চলো নেক্সট কোশ্চেন দেখবে।
চলো কি বলছে, জি এর কাছে এফ এর থেকে কম কিন্তু এস এর থেকে বেশি টাকা আছে, ই এর কাছে জি এর থেকে বেশি কিন্তু এফ এর থেকে কম টাকা আছে, কে সবচেয়ে গরিব? তাহলে আমাকে আগে প্রথমে ডায়াগ্রাম তৈরি করতে হবে। যখনই এই টাইপের স্যার অঙ্ক দেখবো আমরা, তাহলে কি করব, শেষ থেকে পড়তে শুরু করব, শেষের দিক থেকে পড়তে শুরু করব। যখনই এই টাইপের অঙ্ক দেখব তখন শেষ থেকে আমরা পড়তে শুরু করব। তাহলে আমরা কি অনুসারে সাজাবো, যার কাছে বেশি টাকা থাকবে সে তাকে আমরা এই অনুযায়ী বসাবো। যার কাছে বেশি টাকা থাকবে সে বসবে উপরে, যার কাছে কম থাকবে সে নিচে। তার মানে শেষ লাইন থেকে পড়তে শুরু করো। ই এর কাছে জি এর থেকে বেশি টাকা আছে, তার মানে ই এর কাছে কার চাইতে বেশি টাকা আছে, জি এর থেকে আমার বেশি টাকা আছে ই এর কাছে। তার মানে ই এ জি এর উপরে কে বসবে, ই। তার যেহেতু ই এর কাছে জি এর চাইতে বেশি টাকা আছে, কিন্তু কি বলেছে এফ এর থেকে কম টাকা আছে, কিন্তু এফ এর থেকে কম টাকা আছে, তার মানে ই এর কাছে এফ এর চাইতে কম টাকা আছে, তার মানে এফ এর নিচে বসবে ই। যেহেতু ই এর টাকাটা কার চাইতে বেশি, জি এর চাইতে, কিন্তু এফ এর চাইতে কম, তার মানে এফ এর নিচে বসবে ই। এবার প্রথম লাইনে যাব, জি এর কাছে এফ এর থেকে কম, জি এর কাছে এফ এর চাইতে কম, তার মানে দেখো জি এর কাছে এফ এর চাইতে কম, তার মানে এফ এর নিচেই তো আছে জিটা। এবার কি বলছে, কিন্তু এস এর থেকে বেশি টাকা আছে, আচ্ছা কি বলছে, জি এর কাছে এফ এর থেকে কম, এফ এর থেকে কম কিন্তু এস এর থেকে বেশি টাকা আছে। জি এর কাছে কার, এস এর চাইতে বেশি টাকা আছে। জি এর কাছে কার চাইতে বেশি টাকা আছে, এস এর চাইতে, তার মানে এস এর কাছে কম আছে, তার মানে এসটা কোথায় বসবে, নিচে। তার মানে আমাকে বলেছে কে সবচেয়ে গরিব, তাহলে কে সবচেয়ে গরিব, যে নিচে থাকবে। যেহেতু উপরের দিকে আমরা কি করেছি, যার কাছে সবচেয়ে বেশি টাকা রয়েছে তাকে বসেছি, তবে নিচে কাকে পেলাম, এস, তার মানে এস কি হয়ে গেল আমার স্যার সবচেয়ে গরিব। চলো নেক্সট কোশ্চেন দেখবে কি বলছে, নিচের কোনটি বেবানান। তাহলে নিচের কোনটি বেমানান অর্থাৎ আলাদা, অর্থাৎ চারটা অপশানের মধ্যে কোনটা একটা রয়েছে যেটি বাকি তিনটা চাইতে আলাদা। প্রথমটা দেখো তো নয়শো কত রয়েছে, নয়শো নয় বাই রয়েছে এক হাজার। দ্বিতীয়টা কত রয়েছে, নয় দশমিক শূন্য নয়, তার মানে কি আমরা যদি দশমিক তুলে দিই তাহলে কত যাবে একশো, যেহেতু দশমিকের জন্য এক, পরে দুটো সংখ্যা দুটো শূন্য হয়ে যাবে, তার মানে নয়শো নয় বাই একশো, এখানে নয়শো নয় বাই এক হাজার। তারপরেরগুলো কত বলেছে, তারপরেরগুলো রয়েছে আমার, তারপরে এটা সি দাগেরটাও রয়েছে আমার নয়শো বাই নয়শো নয় বাই কত একশো। ডি দাগেরটাও কত রয়েছে আমার নয়শো নব্বই, আচ্ছা নব্বই নব্বই বাই এক হাজার রয়েছে। তার মানে দেখো এখানে একটা শূন্য একটা শূন্য কাটলো, তার মানে কত হলো নয়শো নয় বাই একশো। তার মানে দেখো তো নয়শো নয় বাই একশো, নয়শো নয় বাই একশো, নয়শো নয় বাই একশো, তার মানে এই তিনটা একই রকম আসছে, কিন্তু এখানে কি আসছে নয়শো নয় বাই এক হাজার। তার মানে কোনটা বেমানান পেলাম, এই তিনটা চাইতে আলাদা কোনটা, এটা যেহেতু নিচে এক হাজার রয়েছে আর বাকিগুলোর একশো রয়েছে, তার মানে ইয়ে দাগের অ্যান্সার হয়ে গেল আমার বেমানান। চলো নেক্সট কোশ্চেন দেখবে চলো এখান থেকে আমাদের রিজনিংয়ের পাঁচটা আজকের প্রশ্ন কমপ্লিট। এবার দেখবো আমরা গণিতের পাঁচটা অঙ্ক। তো গণিতের প্রথম অঙ্ক কি বলছে আমার, যে দশ পার্সেন্ট ক্ষতিতে এ একটি ঘড়ি বিকে বিক্রি করছে। এ একটা ঘড়ি বিকে বিক্রি করছে দশ পার্সেন্ট ক্ষতিতে। বি ওই ঘড়ি আবার কি করছে, আমি তোমাকে ধরে নাও যে আমি তোমার কাছে একটা ঘড়ি বিক্রি করছি দশ পার্সেন্ট লস করে, এবার তুমি সেই ঘড়িটা কি করছো সি এর কাছে, অর্থাৎ তোমার একজন বন্ধুর কাছে দশ পার্সেন্ট আবার লাভে বিক্রি করে দিচ্ছ। তাহলে বলছে যে যে দামে সি ঘড়িটি কিনলো, অর্থাৎ যে দামে তোমার বন্ধু তোমার কাছ থেকে যে ঘড়িটা কিনলো, যে দামে তুমি তোমার বন্ধুর কাছে যে ঘড়িটা তুমি বিক্রি করলা সেই দামে যদি আমি বিক্রি করতাম, অর্থাৎ বলছে যে এ বিক্রি করতো, তবে তার শতকরা কত ক্ষতি হতো। তার মানে তুমি আমার কাছ থেকে কিনে তোমার বন্ধুকে যে দামে বিক্রি করছো সেই দামটা যদি আমি ডিরেক্টলি তোমার কাছে বিক্রি করতাম তাহলে কত টাকা আমার ক্ষতি হতো সেটা জিজ্ঞাসা করছে। তার মানে আমি ঘড়ির দাম জানি না, তাহলে এক্ষেত্রে স্যার সবসময় ধরে নিব যে আমার ঘড়ির দামটা আমি কিনেছিলাম একশো টাকাতে, আমি আমার ঘড়ির দামটা কত একশো টাকাতে, এবার তোমার কাছে বিক্রি করবো, তার মানে এ এর দামটা কত, এ ঘড়িটা কিনেছিল একশো টাকাতে ধরে নিলাম, এবার তোমার কাছে অর্থাৎ বি এর কাছে বিক্রি করলাম কততে, দশ পার্সেন্ট লসে, তার মানে একশো টাকার দশ পার্সেন্ট কত, দশ, তার মানে একশো টাকার দশ পার্সেন্ট যদি দশ হয় তার মানে বিক্রি করবো কততে, নব্বই টাকাতে। দশ পার্সেন্ট লসে মানে কি দশ টাকা কমে বিক্রি করেছি, তার মানে বিক্রি করেছি কত টাকাতে, নব্বই টাকাতে। এবার তুমি কি করছো, বি কি করছে সি এর কাছে আবার দশ পার্সেন্ট লাভে বিক্রি করছে, তার মানে নব্বই টাকার দশ পার্সেন্ট কত স্যার, নব্বই টাকার দেখো তো নব্বই টাকার দশ পার্সেন্ট মানে হচ্ছে দশ বাই একশো, কাটাকাটি করলে শূন্য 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 শূন্য, তার মানে নয় টাকা। নব্বই টাকার দশ পার্সেন্ট কত, নয় টাকা, তার মানে তুমি নয় টাকা লাভে বিক্রি করছো, তার মানে ঘড়িটা নব্বই টাকায় কিনেছো আর নয় টাকা লাভে বিক্রি করছো, তার মানে কত টাকায় বিক্রি করবে, নিরানব্বই টাকায়, এটাই তো। তার মানে দশ পার্সেন্ট লাভে বিক্রি করতে গেলে বি সি এর কাছে কত টাকায় বিক্রি করবে, নিরানব্বই টাকায়। তাহলে বলছে এ যদি ঘড়িটা ডিরেক্টলি সি এর কাছে এত টাকায় নিরানব্বই টাকায় বিক্রি করতো তাহলে কত টাকা লস হতো, তার মানে একশো টাকায় কিনেছে এ, বিক্রি করতো নিরানব্বই টাকাতে, তার মানে কত টাকা লস হতো, এক টাকা লস হতো। একশো টাকায় কিনে নিরানব্বই টাকায় বিক্রি করছে, এক টাকা লস, তার মানে শতকরা কত লাভ লস, এক টাকা লস হচ্ছে। কত টাকার জিনিস বিক্রি করে আমার ক্রয় মূল্যটা সবসময় নিচে হবে একশো, তাহলে পার্সেন্টেজ বের করতে বলে একশো দ্বারা গুণ করে দেবো, তাহলে একশো একশো কাটলেও কত হয়ে যাবে, ওয়ান পার্সেন্ট হয়ে যাবে আমাদের অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখবে। একেবারে সহজ কোশ্চেন রয়েছে, তোমরা যদি এই প্রিভিয়াস টেন ইয়ার্সের কোশ্চেন করে নাও, তোমরা যারা এতদিন প্র্যাকটিস করোনি, কোনো রকম কিছু করোনি, অ্যাটলিস্ট যদি তোমরা এই প্রিভিয়াস ইয়ারের পুরো কোশ্চেনগুলো সলভ করে যাও আমার সঙ্গে, তাহলে আশা করি তোমরা ম্যাথ এবং রিজনিংয়ে একটা ভালো নম্বর তুলতে পারবে, যেটা তোমাকে ফাইনাল সিলেকশন পর্যন্ত নিয়ে যেতে পারবে।
দেখো কি বলছে, নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। বলেছে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। তাহলে মৌলিক সংখ্যার আগে আমাদেরকে কি জানতে হবে? ডেফিনেশন অর্থাৎ সংজ্ঞা। মৌলিক সংখ্যা কি? যে সংখ্যাকে আমরা এক এবং ওই সংখ্যা দ্বারাই ভাগ করতে পারবো সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। উদাহরণস্বরূপ সাত যদি আমি ধরি, সাত একটা মৌলিক সংখ্যা, কারণ সাতকে আমরা এক দ্বারাই ভাগ করতে পারবো আর সাত দ্বারাই, এছাড়া আর কোনো সংখ্যা দ্বারা সাতকে ভাগ যাবে না। তার মানে এটা হয়ে গেল আমার মৌলিক সংখ্যা। তার মানে এখানে বলেছে কোনটি মৌলিক সংখ্যা নয়। তার মানে দেখো তো কোনটি মৌলিক সংখ্যা নয়, যেটা এক এবং সেই সংখ্যাটা ছাড়াও ভাগ যাবে। তার মানে দেখো আগে আমি পঁচাশিকে টার্গেট করছি, পঁচাশি দেখো শেষে পাঁচ রয়েছে, আর যে কোনো সংখ্যার শেষে শূন্য বা পাঁচ থাকা মানে কি সবসময় মনে রাখবে, যদি কোনো সংখ্যার শেষে শূন্য বা পাঁচ থাকে তার মানে সংখ্যাটা পাঁচ দ্বারা আমার ডিভাইড যাবে, পাঁচ দ্বারা কি যাবে, ভাগ যাবে। তার মানে দেখো তো এখানে পঁচাশিকে এক দ্বারাও যাবে ভাগ, পাঁচ দ্বারাও যাচ্ছে ভাগ, যেহেতু শেষে কত রয়েছে পাঁচ, তার মানে আমি কি বললাম শূন্য আর পাঁচ থাকলে পাঁচ দ্বারা ভাগ যাবে, মানে পাঁচ দ্বারাও ভাগ যাচ্ছে, আবার পঁচাশি দ্বারাও ভাগ যাচ্ছে, আবার কত দ্বারা যাবে পঁচাশিকে, পাঁচে পাঁচ, পাঁচ সাতে পঁচিশ, সতেরো দ্বারাও যাচ্ছে। তার মানে এক দ্বারা যাচ্ছে, সতেরো দ্বারা, পাঁচ দ্বারা, পঁচাশি দ্বারা, তার মানে এতগুলো সংখ্যা দ্বারা আমার ভাগ যাচ্ছে। তার মানে কি এটা মৌলিক সংখ্যা নয়, যেহেতু মৌলিক সংখ্যা হওয়ার সত্ত্বেও কী ছিল এক এবং পঁচাশি দ্বারাই ভাগ যেতে হতো, কিন্তু বাকি আরও আমার দুটো সংখ্যা দ্বারা ভাগ যাচ্ছে, তার মানে পঁচাশিটা কী হয়ে যাবে আমার মৌলিক সংখ্যা হবে না। চলো নেক্সট কোশ্চেন, চলো নেক্সট কোশ্চেন দেখো দেখি তোমরা। চলো তাহলে নেক্সট কোশ্চেন কি বলছে যে প্রথম পনেরোটি বিজোড় সংখ্যার গড় কত। তাহলে প্রথম পনেরোটি বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা বের করার আগে আমাকে জানতে হবে যে বিজোড় সংখ্যার সংজ্ঞাটা কি। বিজোড় সংখ্যা কি? যেসব সংখ্যাগুলো আমার দুই দ্বারা ভাগ যাবে না সেগুলোই হচ্ছে বিজোড় সংখ্যা। তার মানে বিজোড় সংখ্যা যদি দেখতে যাই কি বলছে আমাকে প্রথম পনেরোটি, তার মানে প্রথম থেকে সংখ্যাতন্ত্রের প্রথম থেকে আমার, তার মানে দেখো বিজোড় সংখ্যা কি কি হবে আমার, এক হবে, তিন হবে, পাঁচ হবে, সাত হবে, নয় হবে, এগারো হবে, তেরো হবে, পনেরো হবে, সতেরো হবে, এভাবে চলতে থাকবে কটা পর্যন্ত, পনেরোটা সংখ্যা পর্যন্ত। যেহেতু বলেছে প্রথম পনেরোটি বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত নয় এরকম করে করে চলতে থাকবে, পনেরোটা আমরা সংখ্যা নিব, এক দুই তিন চার পাঁচ এরকমভাবে গুনে গুনে পনেরোটা বিজোড় সংখ্যা নিব। তাহলে বিজোড় সংখ্যার গড় বের করতে বলেছে। তার মানে আমরা গড় বের করার সূত্রটা কি জানি, যে সংখ্যাগুলোর যোগফল বাই কতগুলো সংখ্যা রয়েছে বাই মোট সংখ্যা, কতগুলো সংখ্যা রয়েছে অর্থাৎ মোট সংখ্যা, মানে কি যে সংখ্যা পনেরোটা বিজোড় সংখ্যার বলেছে, তার মানে পনেরোটা বিজোড় সংখ্যার যোগফল। আর আমরা জানি সূত্র কি জানি যে প্রথম থেকে পনেরোটা বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে যতগুলো পনেরোটা সংখ্যা বলেছে তার মানে পনেরোর স্কোয়ার করে দাও, সেটাই হয়ে যাবে আমার পনেরোটা বিজোড় সংখ্যার যোগফল। তাহলে পনেরোর স্কোয়ার কত হয়ে যাবে দুশো পঁচিশ, তার মানে দুশো পঁচিশ হয়ে যাবে যদি আমরা এই প্রত্যেকটা সংখ্যাকে যোগ করি, অর্থাৎ পনেরোটা বিজোড় সংখ্যাকে যদি প্রথম থেকে প্রথম থেকে পনেরোটা বিজোড় সংখ্যাকে যদি যোগ করি তাহলে কত পাবো যোগফলটা দুশো পঁচিশ।
সূত্র কি? প্রথম থেকে আমাকে যদি বলে ষোলোটা বিজোড় সংখ্যা, তার মানে ষোলোর স্কোয়ার করে দিব। সতেরোটা বলে সতেরোর স্কোয়ার, তার মানে কয়টা বলেছে আমাকে? পনেরোটা বিজোড় সংখ্যার, তার মানে পনেরোটা বিজোড় সংখ্যার যোগফলটা কত হয়ে যাবে? পনেরোর স্কোয়ার। তাহলে পনেরো স্কোয়ার কত পেলাম? দুশো পঁচিশ। তার মানে গড় বের করতে গেলে কি হবে? যে সংখ্যাগুলির যোগফল, সংখ্যাগুলির যোগফল কত পেলাম? দুশো পঁচিশ বাই কত হয়ে যাবে? মোট সংখ্যা, মোট সংখ্যা কয়টা ছিল আমার? পনেরোটা সংখ্যার কথা বলেছে, পনেরো দ্বারা ভাগ করে দিব, তাহলে কত হয়ে যাবে? পাঁচ দ্বারা তিন, পাঁচ দ্বারা চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে পাঁচ তিন দ্বারা কেন তিন একে তিন, তিন পাঁচে পনেরো, তার মানে হয়ে গেল পনেরো। দেখো পনেরোটা, প্রথম পনেরোটা বিজোড় সংখ্যার গড় কত হয়ে গেল আমার? পনেরোই হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন দেখবে। অঙ্কগুলো প্রচুর সহজ, তোমাদের ডাব্লিউবিপিতে যতগুলো আমার ক্যালকুলেশন আমি দেখলাম জিজ্ঞাসা করেছে প্রিভিয়াস ইয়ারে, একেবারে সহজ। শুধু তোমার যদি থিওরি ক্লাসগুলো কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু তোমরা প্রত্যেকটা প্রশ্ন করে আসতে পারবে, যদি ভাষা বুঝতে পারো, প্রশ্নটা ধরতে পারো তাহলে। চলো কি বলছে, তিরিশ জন বালিকার বয়সের গড় হচ্ছে তেরো বছর। তিরিশ জন বালিকা রয়েছে যাদের বয়সের গড়টা কত বলে দিয়েছে আমার? তিরিশ বছর। তার মানে দেখো তিরিশ জন বালিকার গড় বয়স কত করে বলেছে? তেরো। তার মানে মোট বয়স কত হয়ে যাবে? মোট বয়স তেরো দ্বারা গুণ করে দেবো। এখানে একটা জিনিস বুঝে নাও তোমরা ভালো করে, যারা জানো না, যদি আমাকে বলে যে পাঁচ জনের গড় যদি দশ হয় তার মানে মোট কত হবে? মোট হয়ে যাবে গড়কে আমরা নম্বর অর্থাৎ সংখ্যা দ্বারা গুণ করে দিব, তাহলে আমরা মোট পেয়ে যাব। তার মানে তিরিশ জন বালিকার গড় বয়স বলেছে তেরো বছর করে, তার মানে মোট তিরিশ জন বালিকার মোট বয়সটা কত হয়ে যাবে? তিরিশ ইন্টু গড় বয়সটা। তাহলে তিরিশ ইন্টু গড় বয়স করে দিলে আমরা তিরিশ জন বালিকার মোট ওজনটা পেয়ে যাব, আচ্ছা মোট বয়সটা পেয়ে যাব। তিন তিরিশে উনচল্লিশ, তিনশো নব্বই হয়ে গেল আমার কি তিরিশ জন বালিকার মোট বয়স। এবার কি বলেছে, তাদের প্রথম আঠেরো জনের বয়সের গড় হচ্ছে পনেরো। তার মানে প্রথম আঠেরো জনের বয়সের গড় কত বলেছে? প্রথম আঠেরো জনের বয়সের গড় হচ্ছে আমার পনেরো। তার মানে প্রথম আঠেরো জনের যদি বয়সের গড় পনেরো হয় তাহলে মোট বয়স কত হবে আঠেরো জনের? আঠেরো ইন্টু পনেরো, তার মানে কত হয়ে যাবে? দুশো চল্লিশ। তার মানে কত হয়ে গেল? আঠেরো জনের গড় বয়স যদি পনেরো জন হয়, এ পনেরো করে হয়, তাহলে মোট বয়স কত হয়ে যাবে? দুশো চল্লিশ। তাহলে আমাকে বলছে বাকি বারো জনের বয়সের গড় কত। তার মানে আগে আমাকে গড় বয়স বের করার নিয়ম কি আমরা জানি? গড় বের করার নিয়ম মোট বয়স বাই মোট সংখ্যা, মোট ছাত্রী সংখ্যা। তার মানে দেখো এখানে তিরিশ জনের মোট বয়স হচ্ছে তিনশো নব্বই বছর বয়স, আর আঠেরো জনের গড় বয়স, এ আঠেরো জনের মোট বয়স হচ্ছে কত? দুশো চল্লিশ। তাহলে বাকি রয়েছে কত? বারো জন। তার মানে তিরিশ জন থেকে আঠেরো জনের মোট বয়স বাদ দিয়ে দিলে আমরা পেয়ে যাবো বারো জনের। তার মানে তিনশো নব্বই থেকে দুশো চল্লিশ বাদ দিয়ে দাও, তাহলে কত হয়ে যাবে?
দেড়শো। তার মানে এটা কত হয়ে গেল? বাকি বারো জনের মোট বয়স। তার মানে মোট বয়সকে যদি আমরা মোট সংখ্যা দ্বারা ভাগ করে দিই তাহলে গড় পেয়ে যাবো। তাহলে কতজন বাকি রয়েছে? বারো জন। তাহলে বারো দ্বারা ভাগ করে দাও, তাহলে পেয়ে যাবো গড়। তিন দ্বারা তিন চারে বারো, তিন পাঁচে পনেরো শূন্য, দুই দুয়ে চার পঁচিশ। তার মানে কত হয়ে গেল? পঁচিশ বাই দুই অর্থাৎ সাড়ে বারো, সাড়ে বারো হয়ে যাবে আমার গড়। তার মানে গড়টা কত পেয়ে গেলাম? সাড়ে বারো। কিচ্ছু নেই অঙ্কতে, একেবারে সহজ। তিরিশ জনের গড় বয়স তেরো বলেছে, তার মানে মোট বয়স কী হয়ে যাবে? আমরা গড়কে আমরা সংখ্যা দ্বারা গুণ করে দেবো, তিরিশ ইন্টু তেরো হয়ে গেল আমার তিরিশ জনের মোট বয়স এটা। এবার বলেছে বাকি আঠেরো জনের গড় বয়স পনেরো, প্রথম আঠেরো জনের গড় বয়স পনেরো, তার মানে মোট বয়স কত হবে? দুশো চল্লিশ। তার মানে তিরিশ জন থেকে আঠেরো জনের বয়সটা বাদ দিয়ে দেবো, তার মানে বাকি থাকবে বারো জনের বয়সটা পেয়ে যাবো। বারো জনের বয়স কত পেলাম? দেড়শো বছর। তার মানে দেড়শো, বারো জনের মোট বয়স পেলাম এত, তাহলে গড় বের করতে গেলে কি করে দেবো আমরা? বারো দ্বারা ভাগ করে দেবো, যেহেতু এটা বারো জনের বয়স মোট বয়স, তাহলে বারো দ্বারা ভাগ করে দিলাম, তাহলে গড় কত হয়ে গেল? বারো দশমিক পাঁচ। চলো নেক্সট কোশ্চেন দেখবে, একেবারে সহজ কোশ্চেন রয়েছে এটা। এমনভাবে তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো মেথডটা, যে পরীক্ষাতে মিনিমাম তোমরা পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার করে আসতে পারবে। কি বলেছে? এ বাই থ্রি সমান বি বাই ফাইভ সমান সি বাই সেভেন হয়, তবে A plus B plus C by B এর মান কত? তোমরা হয়তো প্রথম কোনো যে জায়গা থেকে করেছো হয়তো এইভাবে করেছো তোমরা যে এ বাই থ্রি সমান কত রয়েছে বি বাই ফাইভ সমান সি বাই সেভেন সমান আমরা কে ধরি, তার মানে এ সমান হয়ে যাবে থ্রি কে, বি সমান হয়ে যাবে ফাইভ কে, এভাবে করেছি। এটা হচ্ছে টাইম নষ্ট করার মেথড, এভাবে আমরা করতে যাব না। যখনই এই টাইপের দেখবে যে এ বাই কিছু আছে, উপরে এ এর সঙ্গে কিছু নেই, শুধু এ বাই রয়েছে, বি বাই রয়েছে, সি বাই রয়েছে, এ বি সি এর সঙ্গে উপরে কোনো কিছু যুক্ত নেই, তার মানে ডিরেক্টলি আমরা লিখে দেবো এ সমান কত, নিচে যেটা আছে সেটা এ সমান থ্রি, বি সমান কত ফাইভ, সি সমান সেভেন। তাহলে আমাকে কি বের করতে বলেছে? A plus B plus C by B সমান কত? এর মান কত ছিল তিন, বি এর মান পাঁচ, তাহলে তিন যোগ পাঁচ যোগ সি এর মান সাত, সাত বসিয়ে দিলাম, বাই বি এর মান কত ছিল পাঁচ, তাহলে পাঁচ তিন কত হলো আট, আট আর সাথে পনেরো, পনেরো বাই পাঁচ সমান কাটাকাটি করলে হয়ে যাবে আমার তিন অ্যান্সার, তিন হয়ে গেল অ্যান্সার। তা দেখে নিলে কীভাবে সহজ, এটুকুও তোমার লেখার প্রয়োজন ছিল না, ডিরেক্টলি তোমরা একেবারে করতে পারতে, প্রশ্ন থেকে ডিরেক্টলি এখানে মানটা বসিয়ে করতে পারতে। তো এই নিয়মটা দেখে নিলে। আর যদি তোমার এই টাইপেরও থাকতো যে টু এ বাই থ্রি সমান থ্রি বি বাই ফোর সমান ধরে নাও এখানে আছে টু সি সমান বাই ফাইভ সমান এরকম দেওয়া আছে, আর বলেছে A plus B plus C by B সমান কত হবে। তাহলে এটা কিভাবে করব সেটাও তোমাদেরকে নেক্সট ক্লাসে বলে দেবো। এই টাইপের অঙ্ক যদি তোমাদের প্রিভিয়াস ইয়ারে থাকে প্রত্যেকটা মেথড আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। আজকের ক্লাসে আমাদের কমপ্লিট হলো পাঁচটি রিজনিং এবং পাঁচটি গণিতের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ক্লাসে, যেখানে থাকবে বিগত বছরের পাঁচটি রিজনিং এবং পাঁচটি আবার গণিতের প্রশ্ন। এভাবে আমরা পুরো প্রিভিয়াস টেন ইয়ার্সের প্রশ্নগুলোকে সলভ করব। এবং তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা প্রত্যেকে যারা ডাব্লিউবিপির ক্লাস দেখছো আমাদের এখান থেকে, তোমরা প্রত্যেকে তোমাদের যত বন্ধু রয়েছে তাদেরকে শেয়ার করে দেবে। এবং তোমাদের যদি কোনো ছোট ভাই বা চেনা পরিচিত থাকে যারা এসএসসি জিডির জন্য পড়ছে, পড়াশোনা করছে, যারা দু হাজার পঁচিশে এসএসসি জিডির পরীক্ষা দিতে যাচ্ছে, তাহলে তাদেরকে বলে দেবে যে আমাদের the gateway of সলিউশনে আমরা পুরো থিওরি ক্লাস কমপ্লিট করিয়ে রেখেছি। পুরো থিওরি ম্যাথ এবং রিজনিংয়ের রিজনিংয়ের জন্য আলাদা টিচার করিয়ে রেখেছে, শোয়েব স্যার করিয়ে রেখেছে। রিজনিংয়ের পুরো পুরো সিলেবাস আমার কমপ্লিট করিয়ে রেখেছে কে শোয়েব স্যার, আমাদের প্লে লিস্টে গেলেই পেয়ে যাবে। আর আমি করিয়ে রেখেছি তোমার ম্যাথের পুরো সিলেবাস কমপ্লিট করে রেখেছি এসএসসি জিডির। এবং আমাদের ডিসেম্বরের পঁচিশ তারিখ থেকে চলছে ম্যাথ এবং রিজনিংয়ের practice set S S C S S C জিডির জন্য, এবং খুবই গুরুত্বপূর্ণ, এটা একেবারে খুবই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট চলছে, যেটা পশ্চিমবঙ্গে আমরা একমাত্র ফ্রিতে এত সুন্দরভাবে ডিজাইন করে মক টেস্ট প্র্যাকটিস সেট তোমাদেরকে ফ্রিতে দিচ্ছি। তাহলে তোমরা যদি কেউ এসএসসি জি এসএসসি জিডির জন্য প্রিপারেশন করো, তাহলে তোমরা সেখানটায় ক্লাসগুলো দেখতে পারো, প্র্যাকটিস সেটগুলো করতে পারো। প্রত্যেক দিন ক্লাসে যুক্ত হয়ে যাবে এসএসসি জিডির জন্য। সকাল আটটা পঁয়তাল্লিশে রিজনিং ক্লাস এবং সন্ধ্যা সাড়ে সাতটায় আমাদের গণিতের প্র্যাকটিস সেট চলে। যদি তোমাদের কোনো ভাই থাকে তাহলে তাদেরকে অবশ্যই তোমরা শেয়ার করে দিবে, তাদেরকে যুক্ত হতে বলবে। অবশ্যই তোমরা ম্যাথ এবং রিজনিংয়ে চল্লিশ চল্লিশ করে আশি নম্বর পাবে এসএসসি জিডিতে, এটা আমাদের তরফ থেকে গ্যারেন্টি রয়েছে। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে ডাব্লিউবিপির নেক্সট প্র্যাকটিস সেটে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং বাকি সাবজেক্টগুলো ঠিকঠাকভাবে পড়াশোনা চালিয়ে যাও। এবারে সিলেকশন আমাদেরকে নিতে হবে। ধন্যবাদ।